Yusuf,
Buonasera, Santo Padre.
Buonasera, come stai?
গাজার ফিলিস্তিনিদের এভাবেই প্রতিনিয়ত খোঁজ খবর রাখতেন খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস। শারীরিক কষ্ট হওয়া সত্ত্বেও ভিডিও কলে কথা বলতেন তাদের সঙ্গে।
Salam alaikum.
মানবতার ঐক্যের প্রতীক পোপ ফ্রান্সিস সবসময় চেয়েছেন গাজা যুদ্ধ বন্ধ হোক, শান্তি প্রতিষ্ঠা হোক বিশ্বের প্রতিটি কোণে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাই তো তার মৃত্যুতে শোকের মাতম বিশ্বজুড়ে। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও লাতিন আমেরিকার দেশগুলোর ঐতিহাসিক সব চার্চে শ্রদ্ধা জানাতে জড়ো হয়েছেন তার ভক্ত অনুসারীরা।
No es casualidad, es que Dios ya tenía predestinado que se iba a llevar al Papa Francisco en este día. No es casualidad.
Me da mucho dolor haberse ido él, pero ya está él gozando de Dios nuestro Señor en el cielo.
পোপের মৃত্যুতে যুক্তরাষ্ট্রের সরকারি প্রতিষ্ঠানে অর্ধনমিত রাখা হয়েছে পতাকা। সাদা ও গোল্ডেন আলো জ্বালিয়ে পোপের প্রতি শ্রদ্ধা জানানো হয় নিউ ইয়র্কের সুউচ্চ the empire state বিল্ডিংয়ে। কিছুক্ষণের জন্য আলো বন্ধ করে শোক জানানো হয়েছে ফ্রান্সের প্যারিসের আইকনিক আইফেল টাওয়ারে। এদিকে পোপের প্রতি শ্রদ্ধা জানাতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ অধিবেশনে দাঁড়িয়ে কিছুক্ষণ নীরবতা পালন করেন উপস্থিত সদস্যরা। শোক জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও।
I want to extend my deepest condolences to Catholics and all those around the world inspired by the extraordinary life and example of His Holiness Pope Francis. Pope Francis was a messenger of hope, humility, and humanity. He was a transcendent voice for peace, human dignity, and social justice.
Pope ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে স্ত্রী মেলানিয়া ট্রাম্পকে নিয়ে যোগ দেওয়ার কথা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এছাড়া হোয়াইট হাউসে ইস্টার সানডে উপলক্ষে ডিম উৎসবে দেয়া এক ভাষণে পোপের প্রশংসা করেন ট্রাম্প।
All federal flags and state flags at half-mast in honor of Pope Francis. So he was a good man, worked hard. He loved the world, and it's an honor to do that.
এদিকে পোপের মৃত্যুর কয়েক ঘণ্টা পরই সিলগালা করা হয়েছে ভ্যাটিকানে তার ব্যক্তিগত বাসভবন অ্যাপোস্টলিক প্যালেস। যদিও বিলাসবহুল জীবন রেখে ভ্যাটিকানের সান্তা মার্তা নামে ছোট্ট একটি গেস্ট হাউসে থাকতেন পোপ।